নমস্কার, Paramitar Heshel-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ওয়েদার পরিবর্তনের সময় প্রায় প্রত্যেক বাড়িতেই ছোট থেকে বড় সকলেই জ্বর সর্দিতে আক্রান্ত হয়ে পড়ে। সেই সময় কিছুই খেতে ভালো লাগে না, কারণ মুখে কোনো রুচি থাকে না, মুখের স্বাদ নষ্ট হয়ে যায়। উচ্ছে বা করলা এমন একটি সবজি যেটা মুখের রুচি ফিরিয়ে আনে। আজকে আমি সেরকমই একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আমার সাথে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট করার জন্য। আর নতুন বন্ধুদের আমার চ্যানেলে স্বাগত জানাই। আমার রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে আমাকে বন্ধু করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আজকের এই রেসিপি বানানোর জন্য আমি পাঁচখানা মাঝারি সাইজের করলা নিয়ে নিয়েছি। ভালো করে ধুয়ে গোল গোল করে কেটে নিচ্ছি। ভেতরের যে দানাগুলো বড় সেই দানাগুলো আমি ফেলে দেব, কারণ খাবার সময় দানাগুলো মুখের মধ্যে পড়লে ভালো লাগে না। সব উচ্ছেগুলোই আমি গোল গোল করে কেটে নিচ্ছি, আর ভেতরে যে বড় বড় দানাগুলো রয়েছে সেগুলো আমি ফেলে দিয়েছি। কড়াইয়ে জল গরম করে নিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ আর সামান্য হলুদ। এবার জলটা ফুটে যাওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। জল ভালো মতন ফুটে গেছে। এবার কেটে রাখা করলাগুলো আমি এই জলের মধ্যে দিয়ে দিলাম। ভালো করে জলের সাথে করলাগুলো মিশিয়ে নেব। তারপরে তিরিশ থেকে চল্লিশ মিনিট ভাপিয়ে নেব। করলাগুলো কিন্তু এখানে আমি সেদ্ধ করব না, তাই খুব সামান্য সময় মাত্র তিরিশ থেকে চল্লিশ মিনিট আমি এই হলুদ জলে করলাগুলো ভাপিয়ে নেব। করলাগুলো ভাপানো হয়ে গেলে এই জলের থেকে করলাগুলো তুলে একটা বড় ছাঁকনিতে রেখে দেব, যাতে সব জলগুলো ঝরে যায়। সব জলগুলো ঝরে যাওয়ার পরে চলে যাব পরের স্টেপে। কড়াইয়ের মধ্যে এক চামচ সর্ষের তেল ভালো মতন গরম করে নিয়েছি। এবার জল ঝরানো করলাগুলো এই তেলের মধ্যে দিয়ে এক থেকে দেড় মিনিট ভেজে নেব। বেশ লাল করে সব করলাগুলো আমি ভেজে নেব।
এখানে আমি কোনো রকম লবণ বা হলুদ কোনোটাই ব্যবহার করব না। আপনাদের কাছে একটাই অনুরোধ, আজকের এই রেসিপিটি অবশ্যই বাড়িতে বানাবেন এবং আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু আপনাদের কেমন লাগলো। করলাগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে করলাগুলো তুলে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব আরও এক চামচ সর্ষের তেল। তেলটা ভালো মতন গরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে আর হাফ চামচ কালো সর্ষে। কয়েক সেকেন্ড এই ফোড়নটা একটু ভাজা করে নেব। তারপরে এর মধ্যে দেব একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। ফোড়নের সাথে পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেব গ্রেট করা রসুন। এখানে আমি রসুনের পরিমাণটা একটু বেশি ব্যবহার করেছি। খুব ভালো করে এবার পেঁয়াজ আর রসুন ভাজা করে নেব। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ, সামান্য লবণ দেব, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, খুব সামান্য জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সামান্য জল দিয়ে এবার মশলাটা কষিয়ে নেব যতক্ষণ না টমেটোটা গলে যাচ্ছে আর মশলার থেকেও তেল বেরিয়ে আসছে। দেখুন মশলাটা বেশ সুন্দর করে কষানো হয়ে গেছে, মশলার থেকেও তেলও বেরিয়ে এসছে আর টমেটো একদম গলে গেছে। এখানে আমি কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম আর মশলাটা জলের সাথে ভালো করে মিশিয়ে দিলাম। ভেজে রাখা করলাগুলো এবার এই মশলার সাথে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আজকের এই রেসিপি এতটাই কার্যকরী, জ্বর সর্দিতে যখন মুখের রুচি একেবারে নষ্ট হয়ে যায় এই রেসিপিটি বানিয়ে খাওয়াবেন, দেখবেন ম্যাজিকের মতন মুখের রুচি ফিরে আসবে। এখানে আমি আরও একটু জল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম এক চামচ চিনি। সব কিছু ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে এক থেকে দু মিনিট রান্না করে নেব।
মশলার সাথে করলাটা বেশ ভালো মিশে গেছে আর করলা সেদ্ধও হয়ে গেছে। এখানে যদি মাখো মাখো রাখতে চান তাহলে এই পর্যায়ে নামিয়ে নেবেন, আর যদি আরও একটু ঝোল করতে চান তাহলে সেক্ষেত্রে আরও একটু গরম জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেবেন। নামানোর সময় দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ধনেপাতা। ভালো করে মিশিয়ে নিয়ে এবার গরম গরম সার্ভ করে নেব ভাতের সাথে। ভাতের প্রথম পাতে এরকম তেতো হলে যেমন খাবারটা জমে যায়, সেরকম বাড়িতে যদি কোনো অসুস্থ মানুষ থেকে থাকে তাদেরকে বানিয়ে দেবেন, তাহলে ধন্বন্তরির কাজ করবে। আমার আজকের করলার এই রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে আমার ভিডিওতে লাইক, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন। তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। তাহলে আজকের মতন আমি আসি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে আমার পরের ভিডিওতে। নমস্কার।